2009 সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় মায়ের 5 ভরি গহনা আর বাবার বেতনের থেকে 20,000 টাকা নিয়ে চলে আসি। প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবনের আশায়। আমি ভোর 6টা বাজে বাসা থেকে বের হই। 2009 সালের কোনো একটা সকালে আমি তার সাথে বসে থাকি কোনো এক রেল স্টেশনে। ট্রেনের জন্য অপেক্ষা করি আমরা দুজনেই। আমি ভয়ও পাচ্ছি আবার সুখও পাচ্ছি। সুখ পাচ্ছি এই ভেবে যে আমি আমার প্রিয় মানুষটার সাথে জীবনের নতুন অধ্যায় শুরু করব। তাই ট্রেনে করে আমরা দুজনে ঢাকা আসি। ঢাকা আসার পরে আমাকে বলল, মোনা তোমার কাছে যে টাকাগুলো আছে ওগুলো আমার কাছে দাও। আমি আমার কাছে 5,000 টাকা রেখে বাকি 15,000 টাকা আমি তার হাতে তুলে দেই। আর সে আমাকে বলেছে কত টাকা এনেছো? আমি বলেছি 15,000 টাকা এনেছি আর কিছু গহনা। সে আমাকে বলল গহনাগুলো একটু সাবধানে রেখো। এটা বলে আমরা একটা খাবার হোটেলে ঢুকে কিছু খাবার খাই। হোটেল থেকে বের হয়ে সে একটা মোবাইলের দোকানে ঢোকে। সে আমার টাকা একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে 12,000 টাকা দিয়ে, আর তার নোকিয়া ফোনটা আমাকে দেয়। তার নোকিয়া ফোনটার দাম বড়জোর 1,000 টাকা হবে। সে মোবাইল ফোনটা কিনে আমাকে বলে, এই শহরে যদি এরকম একটা দামিও ফোন না থাকে তাহলে ভালো চাকরি জুটবে না। আমিও বোকার মতো তার কথাগুলো বিশ্বাস করে নিলাম। তারপর সে আমাকে নিয়ে তার এক বন্ধুর বাসায় ওঠে। বন্ধুটা একটা রুমে থাকে আর সেইখানে আমরা দুইজন। রাতে ও আর আমি একটা ফ্লোরে থাকি আর বন্ধুটা খাটের উপরে থাকে। সেই রাতে আমার কিছুতেই চোখে ঘুম আসছিল না। পরের দিন সকালবেলা তার বন্ধু যখন অফিসে চাকরির জন্য গেল তখন সে আমাকে বলে, দেখি মনা তোমার কাছে কি কি গহনা আছে। গহনাগুলো বের করে আমি তাকে দেখাই আর টাকাগুলো আমি একটা কাপড়ের মধ্যে লুকিয়ে রাখি। আর তারপর আমি তার সাথে দৈহিক সম্পর্ক করি। এভাবে কিছুদিন যায়, কিন্তু সে আমাকে বিয়ে করছিল না। আমি তাকে বিয়ের জন্য অনেক চাপ দেই, কিন্তু তারপরও সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে, দেখো ভালো দিন দেখে বিয়ে করতে হয়, আমি যে কোনো একটা শুক্রবার তোমাকে বিয়ে করব। আমিও তার কথা বিশ্বাস করি। ওই বাসায় 4 দিন অতিক্রম করার পর একদিন সে বাহির থেকে এসে আমাকে বলে, দেখো মনা, আমরা যে দুজন অবিবাহিত এখানে থাকি এটা পাড়ার কিছু লোক জেনে যায় এবং তারা বাসার দিকেই আসছে, এখন আমরা কি করব। এই কথাটা বলার পর কিছুক্ষণ পর তিনটা ছেলে আসে এবং আমাদেরকে আজে বাজে অনেক কথা বলে। ওই ছেলে তিনটাকে ও টাকা দিয়ে ম্যানেজ করতে চায়, কিন্তু কিছুতেই পারছে না। ছেলেগুলো বলে, আমি যদি তাদের সাথে শারীরিক সম্পর্ক করি তাহলে নাকি তারা আমাদেরকে ছেড়ে দিবে। আর তার বন্ধুর বাসাটা এমন একটা জায়গায় ছিল যে বাইরের দরজাটা যদি আটকিয়ে দেয় তাহলে ভিতরে কি হচ্ছে না হচ্ছে কেউ কিছু বলতে পারবে না, আর দেখাও যায় না। আর আমি শয়তানটার নাম বলতে তো ভুলেই গেছি, শয়তানটার নাম ছিল রাজীব। তখন তারা আমাদেরকে বিভিন্ন ভয় দেখায় এবং এক পর্যায়ে আমরা রাজি হয়ে যাই। সেই দিন ওই ছেলে তিনটে আমার সাথে শারীরিক সম্পর্ক করে। তখন আমি খুব ভেঙে পড়ি এবং রাজীবকে বিয়ের কথা বলি। তারপর সে আমাকে বলে পরশু আমরা বিয়ে করব। তার পরের দিন সে বাসায় না থাকায় তার বন্ধু আমার সাথে শারীরিক সম্পর্ক করে। রাজীব বাসায় আসার সাথে সাথেই আমি সমস্ত ঘটনা তাকে খুলে বলি। তখন সে আমাকে বলে, আরে এসব কিছুই হয় না, বন্ধু বান্ধব এসব করলে, বন্ধু মানুষ আমাদেরকে উপকার করেছে আর এজন্য হয়তো তার সাথে একটু সময় কাটালা, তাতে কি হয়েছে। আমি তার কথা ঠিক অবাক হয়ে যাই যে এসব কি বলে। সেই দিন রাতে রাজীব আমাকে বলে, চলো আমরা আমাদের বাড়িতে চলে যাই, তার আগে আমরা আমাদের বড় বোনের বাড়িতে গিয়ে বিয়েটা সেরে নেব। তার বড় বোন নাকি থাকে কুমিল্লাতে।
আমিও তার কথা বিশ্বাস করে সেদিন রাতে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দেই এবং সে আমরা আনা গহনাগুলো তার কাছে নিয়ে যায়। সে আমাকে বলে, তুমি আমার কাছে দাও, না হয় তুমি হারিয়ে ফেলবে। আমি 17 বছরের একটা যুবতী না বুঝে তাকে বিশ্বাস করেছি। কুমিল্লাতে আসার পরে আমরা একটা বাসায় উঠেছি। আমি তাকে সালাম দেই, সে নাকি রাজীবের বোন। মহিলাটা খুব সুন্দরী ছিল। রাজীব আমাকে বলে, মোনা তুমি কিছু খেয়ে ঘুমিয়ে পড়ো, তুমি অনেক জার্নি করেছো, আমরা পরের দিন বিয়েটা করে নেব। আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমি তার কথা বিশ্বাস করে সেখানে থেকে গেলাম। সেখানে আরো কয়েকটা মেয়ে ছিল এবং বাসাটা বেশ বড়ই ছিল। আমাকে ভাত দেওয়া হলো, আমি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লাম। গভীর রাতে আমার ঘুম ভাঙতে আমি রাজীবের কথা জিজ্ঞেস করলাম। তখন ওই মহিলা আমাকে বলল, রাজীব তোকে এখানে বেচে দিয়ে গেছে, রাজীবের কথা কম কর, রাতে তোর ঘরে মেহমান আসবে, খুশি করে দিস। ওই মহিলার কথা আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে কি বলে এসব। আমি কান্না করি আর চিৎকার করি ওইখান থেকে বের হওয়ার জন্য। তার জন্য তারা আমাকে অনেক মারতো। এক রাতে 3টা পুরুষ আমার কাছে পাঠাতো। আমি যদি কিছু বলতাম তাহলে তারা আমাকে অনেক মারধর করত। আমার জীবনটা তখন পতিতালয়ের মধ্যে সীমাবদ্ধ। আমি তাদের সাথেই থাকতে শুরু করলাম। মেয়েগুলো খুব সুন্দরী ছিল, কিন্তু আমাদেরকে একসাথে কখনোই থাকতে দিত না। আমার আর সহ্য হচ্ছিল না। একদিন সিদ্ধান্ত নেই, এর থেকে মৃত্যু অনেক ভালো। আত্মহত্যা করার সিদ্ধান্ত নেই। বাথরুমে গিয়ে ঝর্ণার পাইপের সাথে গলায় দড়ি দেই। কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি এসেও আবার নিজে বাঁচতে চাই। মৃত্যুর কষ্ট খুবই ভয়ানক। সেদিন আমি গলায় দড়ি দিয়ে আবার নিজেকে নিজেই বাঁচিয়ে নেই। আমি সহ মোট 18টা মেয়েকে তারা নেপালে পাচার করে। আমাদেরকে একটা বাংলো বাড়ির মধ্যে নিয়ে যাওয়া হয়। আমার বাড়ির কথা তখন ভীষণ মনে পড়তো। কতই না সুখের জীবন ছিল আমার। আমার নিজের জীবনটা আমি নিজের হাতেই নষ্ট করে দিয়েছি। আমরা 4 বোন ছিলাম। আমার বাবা সরকারি চাকরি করতেন, মাসে 30,000 টাকা বেতন পেতেন। সেই টাকা দিয়ে আমাদের জীবন বেশ ভালোই যেত। আমি সবার ছোট ছিলাম। আমার বড় বোনের তখনও বিয়ে হয়নি। আমি তো সবার ছোট, আমার বিয়ে হতে তো অনেক দেরি। আমি যদি তখন বিয়ের কথা বলতাম তাহলে কেউই মানতেন না, কারণ তার আগেও আমার 3টা বড় বোন আছে। তাই রাজীবের সাথে আমি পালিয়ে আসি। আর এই চলে আসাটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ায়। বাবা সবসময় চাইতেন আমরা কয়েক বোন যেন পড়ালেখা করে মানুষের মতো মানুষ হই, কিন্তু নিজের ভাগ্য নিজের হাতেই বিসর্জন দিয়েছি। কাউকে দোষারোপ করার মতো কিচ্ছু নাই। কাউকে অন্ধ ভালোবেসে আজ নিজের জীবনটা নিজের হাতেই বিসর্জন দিয়ে দিয়েছি। তারপর আমরা কয়েকজন মিলে ভাবলাম যে আমরা এখান থেকে পালাবো এবং ফাঁদ পাতলাম এবং আমরা মোট 18 জন পালাতে পারলাম। এখন বর্তমানে আমি একটা গার্মেন্টসে চাকরি করি। আমার অতীতের সব কিছু জেনেই আমাকে একজন বিয়ে করেছে। এখন আলহামদুলিল্লাহ আমি সবকিছু মিলিয়ে অনেক ভালো আছি। আর যে শয়তানটাকে আমি বিশ্বাস করে বাসা থেকে বের হয়েছিলাম, এখন নাকি সে পতিতালয়ের মেয়েদের সাথে সম্পর্ক করে HIV virus হয়েছে আর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আল্লাহ ওর সঠিক বিচার করেছেন। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।